সিডি রাজ্যিকল কাণ্ড নিয়ে আবু নিয়ে কি বলবেন এবারে দেখছি ক্যানিং বিধানসভাতে আপনার নেতৃত্বে মিছিলের আয়োজন কি দাবি জানাতে চাই আমার তিরোত্তম বোন বিহিত বিচার পাক তার সাথে যে পাশবিক নিঃসংশ অত্যাচার হয়েছে তাকে খুন করে তাকে ধর্ষণ করে তাকে তার সাথে যে অন্যায় হয়েছে এই অন্যায় ন্যায় আন্দোলনকে সামনে রেখে আমরা প্রতিবাদ মিছিল করছি আপনারা জানেন বিভিন্ন রাজ্যে বাংলা শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে কোনো জায়গায় খুন করা হচ্ছে কোনো জায়গায় শারীরিক অত্যাচার হচ্ছে সমস্ত ধরনের অন্যায় অবসান হোক সেই মর্মে আমরা আজকে আমাদের এক সক্রিয় কর্মী অবসিদ্দি খাল্লার কিছুদিন পূর্বে ভোলা থানায় পুলিশ কাস্টিতে এমন শারীরিক অত্যাচার করেছে জামিনের কয়েক দিনের মধ্যেই সে মারা গিয়েছে দুবার পোস্টমর্টম হয়েছে দুবার পোস্টমর্টমও সরাসরি উল্লেখ আছে তার শরীরের আঘাতের ফলে তার মৃত্যু হচ্ছে সুতরাং আমরা যতটুকু জানতে পেরেছি অ্যাডভোকেটের মাধ্যমে যে এটা পোস্টমর্টম রিপোর্ট এসেছে তো যে পুলিশরা যে কালপিটরা এর সাথে যুক্ত আছে সেই পুলিশদের বিরুদ্ধে যেমন ডিপার্টমেন্টাল কোয়ারি থেকে শুরু করে যেগুলো চলছে চলবে সাথে সাথে তাদেরকে বরখাস্ত এবং দ্রুত যাতে শাস্তি গ্রেপ্তার করতে পারছে না দেখছি কখনো ভলেন্টিয়ার গ্রেফতার হচ্ছে কখনো কোনো থানার ওসি কি বলবেন ক্যানিং এর বুকে দাঁড়িয়ে কি দাবি জানাতে চাইছেন কি বলবেন মাথাগুলো খুঁজে বার করা হোক এটা একটা মাথার কাজ নয় আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারি এর পিছনে বড় ষড়যন্ত্র আছে কারা কারা ছিল ওই সময় ডিউটিগত তাদেরকে জিজ্ঞাসাবাদ যদি সিবিআই করে তাহলে অনেকে বেরিয়ে আসবে আর কেন্দ্র রাজ্য যে অসুভ আছে সেটা আমরা ধ্বংস যে সিসিটিভি মনিটরিং করত ওই দিনকে তাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসবে এতগুলো বিষয় থাকছে নালে আপনারা বলুন না এত তরিগড়ি করি তোমাকে দাহ করতে হলো কেন তরিগড়ি ওই বাথরুমটা সেমিনার রুমের সংলগ্ন জায়গাতে সেটা ভিঙে দেওয়া হলো কেন তড়িগড়ি এইগুলোকে করা হলো মানে বোঝা যাচ্ছে এর মধ্যে শাসক কোনো না জড়িয়ে আছে তবে শাসক কিভাবে জড়িয়ে আছে আমার যতটুকু অবজার্ভ আমি যতটুকু জানতে পেরেছি সূত্র মারফত এখানে শাসকের বড় বড় নেতার বড় বড় দামাল ডাক্তারি পড়তে গিয়ে এক প্রকার ওয়ান টাইপ অফ মাতালাতাল বিভিন্ন ধরনের নেশা করতো ওটির মধ্যে যারা মৎস্য করতো

সুপ্রিম উকিল লাগিয়ে দিচ্ছে বিচার যাতে না পাই তিরোত্তমা সন্দীপ ঘোষের মোবাইলের নজর সিবিআই কি বললো সিবিআই যদি সঠিক ভাবে তদন্ত করে দুবাই থেকে হয়তো তিরোত্তমার খুনিদেরকেও হয়তো পুলিশ নিয়ে আসবে বা সিবিআই নিয়ে আসতে পারে জুনিয়র ডাক্তারের মমতার সঙ্গে বৈঠকে বসতে চাই জুনিয়র ডাক্তারের দাবি যে মানে মিডিয়া থাকবে কিন্তু মুখ্যমন্ত্রী বলছে আমি লাইভ স্ট্রিম করবো না কখন মিটিং হবে এই বিষয়ে হয়ে গেছে তো মিটিংটা তখন হয়ে গেছে সেই বিষয়ে আমি তো করবো না তবে এতটুকু বলতে চাক বলতে পারি মমতা ব্যানার্জির প্রশাসনিক বৈঠকে কিন্তু লাইভ হয় কার গুড়ি বড় পুলিশের কার ডাক্তার এটা তুমি দেখে নেবে ওটা তুমি দেখে নেবে সব এখানে চাওয়ার জায়গা নয় এই ধরনের কথাও কিন্তু মমতা ব্যানার্জি লাইভ আমরা লাইভে উনি বলছে না তুই বোম্বা দিস তোমার বাস স্ট্যান্ডে কী হবে এটা উনি লাইভে বলছে তাহলে জুনিয়ার ডাক্তারদের সাথে লাইভ করতে অসুবিধা করে সকাত মোল্লা ভাঙড়ে দায়িত্ব পায় পরেশরাম দাস সাহেবের হ্যাঁ পরেশ দার এলাকা কোন নাম দিয়ে এখানে হাইলাইট